তো ফেরিস্তাদের সাথে বন্ধুত্ব আল্লাহ সুহান ও তালার গাইবের উপর বিশ্বাস শয়তানের সাথে শত্রুতা এটাই আদম আলাই সালাত সালাম আমাদের আদি পিতা সাথে ঘটেছে ওটাই আমাদের রাস্তা এই জন্য আপনাকে এবং আমাকে সতর্ক করার জন্য রসুল্লাহ সাল আলী সাল্লাম বলেছেন মামিন মাউলুদ্দিন এমন কোন আদম সন্তান নেই জন্ম নেয়নি যার সাথে দুইজন বন্ধু সব সময় থাকে না একজন ফেরিস্তা বন্ধু একজন শয়তান বন্ধু প্রত্যেক আদম সন্তানের সাথে সবসময় একজন শয়তান বন্ধু একজন ফেরিস্তা বন্ধু এবং রাসুল সাল্লা আরো বলছেন মানুষের মাথায় যখন কল্যাণকর কোনো চিন্তা আসে এটা ফেরিস্তার কাছ থেকে অকল্যাণকর কোনো চিন্তা আসে সেটা শয়তানের পক্ষ থেকে তাহলে আপনি যখনই মনে করবেন যে আপনি একাই আছেন আর কোরআন এবং হাদিস বলছে আপনি একসাথে তিনজন আছেন আপনি নিজে আপনার ফেরিস্তা বন্ধু আপনার শয়তান বন্ধু যখন আপনি মনে করবেন তিনজন আছেন তখন ফাইট হবে আর যখন মনে করবেন আপনি একাই আছেন এবং মনে করছেন ফজরে ঘুমিয়ে আছি এটা তো আমার নিজের জন্যই ঘুমিয়ে আছে গান শুনছি এটা তো আসলে আমারই শুনতে ভালো লাগছে এই জন্য ওই ঘুমিয়ে থাকার চেয়ে ভালো যেই ঘুমিয়ে থাকায় আপনি মনে করছেন আপনি ঘুমিয়ে আছেন দুইজন ব্যক্তি ফজরে ঘুমিয়ে আছে একজন জানে যে আমাকে ঘুমিয়ে রাখতেছে কে বলেন তো শয়তান এ ব্যক্তি ভালো ওই ব্যক্তির চেয়ে যে মনে করতেছে যে আমি তো নিজেই ধুমাচ্ছি ও আসলে খেলার নিয়ম জানে না খেলার নিয়ম না জানলে আপনি খেলবেন কীভাবে মানে ফুটবল খেলতে গেলে তো আপনাকে খেলার নিয়ম জানতে হবে কোন দিক দিয়ে মারলে গোল হবে ফাউল যেন না হয় ঠিক আছে কী কীভাবে আউট হয় নিয়ম না জানলে তো আপনি খেলতে পারবেন না ক্রিকেট খেলতে গেলে কোন দাগ পার হলে ফোর হবে কিভাবে পার হলে ছক্কা হবে বা গ্রামের যত ধরনের খেলা আছে কিত করে যেটাই হোক প্রত্যেকটা নিয়ম আছে ওই নিয়ম না জানলে আপনি খেলতে পারবেন আপনি তো নিয়মই জানেন না যে এই যে পৃথিবীতে যে আপনি প্রেরিত হয়েছেন এখানে আপনার সাথে কি গেমটা চলতেছে এটাই তো আপনি জানেন আর যদি ন্যূনতম এই জ্ঞানটুকু আপনার কাছে থাকে যে না আমি একা না একসাথে তিনজন আমার সাথে একজন শয়তান আছে একজন ফেরেস্তা আছে তাহলে অন্তত আপনি খেলার নিয়মটা শিখেছেন ভালো খেলতে পারবেন কি পারবেন না সেটা পরে নির্ভর করছে নিয়ম অন্তত জানেন যে আমার অন্তরে প্রত্যেক যে খারাপ কাজের কথা উদিত হচ্ছে এটা আমার শত্রু শয়তান হচ্ছে এখন আমি শয়তানের কথা শুনবো না শুনবো না সেটা আমার ডিসিশন কিন্তু এটা আমার ডিসিশন নয় এটা শয়তান আমাকে করতে বলতেছে আর প্রত্যেক যে কল্যাণকর কাজের কথা আমার মনে উদিত হচ্ছে এটা আমার বন্ধু ফেরেস্তা ইলহাম হিসেবে আমাকে দিচ্ছে আমি নিবো কি নিবো না গ্রহণ করবো কি করবো না সেটা আমার সিদ্ধান্ত এবং এগুলো বানিয়ে বলতেছি না রাসুলসলামের হাদিসে স্পষ্ট আছে আমি হয়তো একটু সাজিয়ে গুছিয়ে বলতেছি যে মানুষ যখন সকালে ঘুমিয়ে থাকে তখন শয়তান নাম নাম ঘুমাও তিনটে গিট দেয় রাসুলসলাম বলছে তাহলে ওটা আপনার ইচ্ছা নয় এটা শয়তান আপনাকে বলতেছে এবং আপনি যদি ইন প্র্যাকটিক্যাল লাইফ শয়তানের অস্তিত্ব এবং ফেরেস্তার অস্তিত্ব পরীক্ষা করে দেখতে চান যে আমি বাস্তব জীবনে আজকে আব্দুল্লাবিনের বক্তব্য পরীক্ষা করতে চাই যে হ্যাঁ শয়তান আছে আছে আর হ্যাঁ তাহলে অসংখ্য পরীক্ষা আছে দুটো পরীক্ষা আজকে আপনাদের দিয়ে যায় আর যখন এই রাস্তায় চলা শুরু করবেন তখন অটোমেটিক আপনি আরো ভালো জ্ঞান অর্জন করবেন আরো ভালো শিখতে থাকবেন প্রথম পরীক্ষায় শয়তান আছে তার অস্তিত্ব আপনি উপস্থিতি নিয়ে ওযু করে গোসল করে নতুন জামা কাপড় গায়ে দিয়ে নিরিবিলি ঘরে দরজা জানা লাগিয়ে যেখানে কোনো ডিস্টার্ব নাই এরকম জায়গায় দুই রাকাত সালাত আদায় করতেwidetilde যে দুই রাকাত সালাত আদায় দুনিয়ার কোনো কথা আপনার মাথায় আসবে না শুধু আল্লাহর কথাই স্মরণ থাকবে এই যে এত লম্বা কসততি নিয়েছেন নিজের নাফসের উপর কন্ট্রোল রাখতেছেন কোনো ডিস্টার্ব নাই মোবাইল নাই আওয়াজ নাই সাউন্ড নাই কিছু নাই শুরু করেছেন মিনিট মিনিট যেতে যেতে না না যেতেই যেতেই আপনি দেখবেন যে আপনার মন আল্লাহ সুহানহতলার স্মরণ ব্যতীত কোন দুনিয়াবি স্মরণে লেগে গেছে অথচ আপনি বুঝতেই পারেননি আপনার অজান্তে মানে যদি আপনার জানতে হতো তাহলে আমি বুঝতাম যে না শয়তান নাই কিন্তু আপনার মন আপনার অজান্তে আপনি তো সজাগ আছেন সচেতন আছেন যেন আমি পুরো সালাত আল্লাহকে স্মরণে রাখতে পারি দুনিয়ার কোনো কথা যেন না আসে সজাগ সচেতন কনসাস কনসেন্ট্রেশন থাকার পরেও মন অন্যদিকে চলে গেছে তাহলে মনকে কে নিয়ে গেল অন্যদিকে বলেন কে নিয়ে গেল শয়তান আর কি প্রমাণ নেবেন শয়তানের অস্তিত্বের কাল মানুষের কাল হচ্ছে পৃথিবীর এক উন্নত লেভেলের প্রযুক্তি যে এটা সদা সর্বদা পরিবর্তনশীল মানুষের চিন্তা চেতনা আত্মপরিচয় সব কাল থেকে নির্ধারিত হয় পৃথিবী যত উন্নতই হোক ডাটা ট্রান্সফার করতে পারে মরে যাওয়া মানুষের ব্রেনের সব হাদিস বের করে নিয়ে চলে আসতে পারে এবং বোহারের ব্রেন কপি হয়ে যেতে পারে কিন্তু ইমাম বোখারির যে আত্মপরিচয় আইনস্টাইন নিউটন ব্রেন কপি হয়ে যেতে পারে কিন্তু ওদের আত্মপরিচয় ফেরত আসবে না এটা কালবের উপর নির্ভর করে যেখানে রু আল্লাহ যেটা দেখা যায় না যেটা ধরার মতো কোনো প্রযুক্তি পৃথিবীতে নাই অনেক উপর লেভেলের প্রযুক্তি যেখানে সরাসরি শয়তান কানেক্ট হতে পারে যেখানে সরাসরি ফেরেস্তা কানেক্ট হতে পারে মানে পৃথিবীর সৃষ্টিজীবের বাইরেও আলাদা জগতের সৃষ্টিজীব যে হৃদয়ের সাথে কানেক্ট হতে পারে এটা ওই লেভেলের মেশিন ওই লেভেলের যন্ত্র ওই লেভেলের টেকনোলজি প্রযুক্তি যেখানে পৃথিবীর জগতের বাইরের প্রাণীরাও যুক্ত হয় ফেরেস্তা যুক্ত হয় শয়তান যুক্ত হয় যার প্রমাণ পৃথিবীতে আছে এবং ফেরেশতার এবার অস্তিত্বের প্রমাণ নেন কোনদিন দিন যদি পরীক্ষা থাকে তাহলে পরীক্ষা ধরার জন্য ঘুম থেকে উঠতে হবে রাইট টাইমে এটার জন্য যেরকম শক্ত নিয়ে থাকে কখনো যদি ট্রেন থাকে বিমান থাকে তাহলে ট্রেন বিমান ধরতে হবে জন্য ঘুম থেকে সঠিক সময় জাগতে হবে এটার জন্য যেমন শক্ত থাকে এই রকম শক্ত একদিন করবেন সালাতের ওই লেভেলের নিয়াত আপনার কাজের তৈরি হবে ফজরের সালাতের জন্য এবার আপনাকে আমি দেখাবো যে এই পৃথিবীতে ফেরিস্তা আছে আপনার কোনো অ্যালার্ম লাগবে না কোনো বাপ মাকে বলা লাগবে না যে আমাকে ঘুম থেকে তুলে দিও ঠিক আছে কোনো মোবাইলে দেওয়া লাগবে না কেউ এসে ডেকে দিবে গেটে বাড়ি দিবে কিচ্ছু লাগবে না কেননা পৃথিবীতে তো ফেরস্তা আছে আপনাকে সহযোগিতা করার জন্য হাজার কাজ করে দেওয়ার জন্য আছে তো আপনাকে রাইট টাইমে উঠিয়ে দেওয়ার দায়িত্ব ফেরেস্তা পালন করবে আপনি পরীক্ষা করে দেখেন যে আপনাকে উঠিয়ে দেয় কিনা ফজরে যে কোনো প্রকার সিচুয়েশন তৈরি করে কোনো প্রকার মোবাইলের অ্যালার্ম ছাড়া মানুষের ডাকা ছাড়া কিচ্ছু ছাড়া আপনাকে ফজরে উঠিয়ে দেবে সেই সিচুয়েশন ফেরেশতাাই দিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশে কিন্তু আমাদের অবস্থা কি আমরা হচ্ছে এমন ভাবে শয়তানের সাথে কানেক্টেড এর মানে আমাদের পরকালের কোন বিশ্বাস নেই আমরা তো চিন্তা করছি মারা যাব কিয়ামত হবে এটা তো কোনো চিন্তা করি মারা গেছি কিয়ামত হয়ে গেছে এখন জান্নাত বা নামে আছি তাহলে কি করা উচিত ওই লেভেলের তো ইয়াকিন নাই ফেরেশতাদের প্রতি ইয়াকিন নাই তখন পুরো আমাদের পুরো লাইফটাইম যে শয়তান কেন্দ্রিক আমাদের বাড়িতে আশে পাশে সকল ক্ষেত্রে শয়তানের অ্যাক্সেস যেমন আমরা মোবাইলের ওয়াইফাইয়ের অ্যাক্সেস দিই ঠিক আছে তারপরে বিদ্যুৎ চোরাই লাইন সরবরাহ করি অ্যাক্সেস দেই আরেকজনকে ওয়াইফাই টা বেশি কানেক্টিং এই জন্য যেটা তার ছাড়াই অ্যাক্সেস পাওয়া যায় চোখে দেখা যায় না এরকম অ্যাক্সেস তো এই অ্যাক্সেসও চোখে দেখা যায় না আমাদের বাড়ির আশেপাশে সব জায়গায় আমাদের জীবনের সর্বত্র আমরা শয়তানকে অ্যাক্সেস দিয়ে রেখেছি শয়তান যা যা ভালোবাসে আমরা তাই করি শয়তান অপবিত্রতা ভালোবাসে আমরা অপবিত্রই থাকি কেউ পেশাবের যত্ন নেয় না পেশাব ছিটে না আসুক সেই দিকে খেয়াল করে না অজু অবস্থায় থাকতে হবে সেই মর্মে কোনো সচেতনতা নেই সালাদবিহীন জীবন এটা তো শয়তানের জন্য সবচেয়ে সুবর্ণ সুযোগ কুকুর শ্রীগালের মতো জীবন সালাদবিহীন জীবন তাহলে তো চব্বিশ ঘন্টা আমার আশেপাশে শয়তান আছে বাড়িতে ঢুকার সময় সালাম নাই খাওয়ার সময় বিসমিল্লা নাই জিকির নাই তাহলে কন্টিনিউস আমি শয়তানের সাথে জীবনযাপন যাপন শয়তানের গোলাম হিসেবে শয়তানের দাস হিসেবে আর যদি আমি আল্লাহ সুবানের সাথে কানেক্ট হতে চাই সঠিক রাস্তায় থাক তাহলে তো আপনি যখন শয়তানের সাথে আছেন তখন আপনি সঠিক রাস্তায় ফিরবেন কিভাবে সহযোগিতাকারী বন্ধুই তো নাই বন্ধু থাকলে না সে আশেপাশে ব্রেনের মধ্যে মাঝে মধ্যে ভালো কথা দিবে তাহলে কিছু ভালো কাজ করার উৎসাহ তৈরি হবে তো সব শত্রুকে বন্ধু করে রেখেছি ভালো কাজের ইচ্ছা তৈরি হবে কোথায় তৈরি হবে না অন্তর মারা গেছে মৃত অন্তর আর যখন আশেপাশে ফেরেস্তাকে অ্যাক্সেস দিবেন পবিত্র ফেরেস্তারা পবিত্র এরা পবিত্রতা ভালোবাসে রাসুল ইসলামের মুখের স্বাভাবিক গন্ধ ফেরেস্তা সহ্য করতে পারত না আপনার বিড়ির গন্ধ কিভাবে সহ্য করবে বলেন রাসুল সাল্লামের মুখের পবিত্র গন্ধ ফেরিস্তাদের কষ্ট হতো এই কারণে বারবার রাসুল ইসলামকে বলতো আপনি মিস ওয়াক করেন মিস ওয়াক করেন মিস ওয়াক করেন আল্লাহ বলছে তোমরা কেউ পিয়াজ রসুন খেয়ে মসজিদে আসবা না কষ্ট হয়

পরিবর্তন পরিবর্তনের উপর আল্লাহ সুবানা জিগির দিয়েছে বাড়িতে ঢুকলে বাড়ি থেকে বের হলে গাড়িতে উঠলে মসজিদে ঢুকলে মসজিদ থেকে বের হলে টয়লেটে প্রবেশ করলে টয়লেট থেকে বের হলে এগুলো প্রত্যেকটা তো বিরুদ্ধে এক একটা অস্ত্র যুদ্ধাস্ত্র যখন ওগুলো সবসময় আপনি ইউজ করবেন তখন আপনার আশেপাশে সবসময় ফ্রেস্তা থাকবে বাড়িতে রহমতের ফ্রেস্তারা থাকবে এমনি আপনার ভালো কাজের মন তৈরি হবে সালা আদায় করতে মন চাইবে কোরআন তেলাউত করতে মন চাইবে আর সবসময় শয়তান থাকলে বছরও কোনোদিন দিন পড়া হবে না শয়তানের অস্তিত্বের আরেকটা একটা প্রমাণ হচ্ছে কোরআন কোরআন পড়ার আগে আল্লাহ বলছে আউজুবিল্লাহ মিনের শয়তান রাজিম শয়তান থেকে বাঁচতে চাও কেন এই কোরআন শয়তান তোমাকে পড়তে দিবে না আপনি ফেসবুক চালান ঘন্টার পর ঘন্টা চালাতে পারবেন মুভি দেখেন নাটক দেখেন চায়ের স্টলে বসে টিভি দেখেন ঘন্টার পর ঘন্টা দেখতে পারবেন আসেন পাঁচ মিনিট কোরআন পড়েন ধৈর্য ধরে রাখতে পারবেন না কেন শয়তান কন্টিনিউস আপনার উপর শয়তানের প্রভাব এবং কন্ট্রোল সর্বোচ্চ পর্যায়ে আছে সম্মানিত উপস্থিতি গায়েবের প্রতি ইমান মজবুত করা এবং পৃথিবীতে যে আমরা অবস্থান করছি এই পৃথিবীর অস্তিত্বটা পরকালের নিশ্চয়তার সাথে তুলনা করা এবং পৃথিবীতে আসলে খেলাটা কিভাবে চলতেছে শয়তান এবং ফ্রেস্তার অস্তিত্বের মাধ্যমে এটা অনুধাবন করা এবং সে অনুযায়ী আল্লাহ উপর আস্থা এবং বিশ্বাস রেখে ভালো বন্ধু ভালো বন্ধুদের একটা হচ্ছে ফেরেস্তা তাদের আরো নিকটবর্তী হওয়া আল্লাহ সুফহান আরো নিকটবর্তী হওয়া এই রাস্তাগুলো অবলম্বনের মাধ্যমে ইমান বিল গায়বকে ইকিনের স্তরে নিয়ে গেলে আপনার মধ্যে যে শক্তি যে সামর্থ্য যে নেতৃত্ব যে প্রভাব তৈরি হবে এটা শুধু বাংলাদেশ বিজয় করে খান্ত হবে না বরং সমগ্র পৃথিবী বিজয় করতে পারবে আল্লাহ আল্লাহান আমাদেরকে সেই তৌফিক এবং সেই সুযোগ দান করুক আল্লাহ এবং আমাদের সবার অন্তরে নূর আল্লাহ আলফি কালবি নুরু ইসলাম দোয়া করতে সে হচ্ছে নুরের তৈরি এবং আল্লাহ সাল্লাম দোয়া করতেন যে হাল্লা আমার অন্তরে নূর দেন আমার কানে নূর দেন আমার চোখে নূর দেন উপরে দেন নিচে দেন ডানে দেন বামে দেন সর্বত্র নূর তৈরি করে দেন সৎ আমল নূর তৈরি করে এবং কিয়ামতের মাঠে এবং কবরে এই নূর গুলো আপনি দেখতে পাবেন যে নূর আপনি দুনিয়াতে সংগ্রহ করেছেন সৎ আমলের মাধ্যমে জিক্রের মাধ্যমে আল্লাহ আমাদের অন্তরে সেই নূর তৈরি করার তৌফিক দান করুক আল্লাহ আজকে আমরা যে মসজিদে এসেছি এই মসজিদ হচ্ছে নূর মসজিদ যা আজকে প্রথম জুমার মাধ্যমে উদ্বোধন হচ্ছে আল্লাহর সবচেয়ে পবিত্র জায়গা হচ্ছে মসজিদ সবচেয়ে অপছন্দনীয় জায়গা হচ্ছে বাজার কেন বাজারে দুনিয়ামি চাহিদা বেশি মসজিদে দুনিয়ামী চাহিদা কম মসজিদ পরকালের বেশি নিকটবর্তী আর বাজার দুনিয়ার বেশি নিকটবর্তী তো মসজিদে আসলে এবং মসজিদে বসে থাকলে সালাদা পর যতক্ষণ বসে থাকবে ততক্ষণ ফেরিস্তা তার উপর দরুদ তার রহমত এবং বরকতের জন্য আল্লাহ সাল দোয়া করতে থাকবে এবং মসজিদ ভিত্তিক সমাজ গড়ে তোলাই হচ্ছে মুসলমানদের কাজ মসজিদের সাথে যে অন্তর যুক্ত থাকবে এই যুক্ত থাকা অন্তর বিশিষ্ট মানুষকে তৈরি করা তো মুসলমানদের কাজ মসজিদ আবাদ করা মসজিদকে ধরে রাখা এবং মসজিদ ভিত্তিক সমাজ তৈরি করা এটাই সংগঠন এর চেয়ে পাওয়ারফুল কোনো সংগঠন পৃথিবীতে আসেও নি ভবিষ্যতেও বসবে না এর চেয়ে পাওয়ারফুল কোনো সিস্টেম যেটার মাধ্যমে মানুষ একটা আদর্শকে লাবন করবে একটা আদর্শকে ধরে রাখবে একটি পাওয়ারফুল সিস্টেম পৃথিবীতে আসেওনি ভবিষ্যতেও আসবে না সেটা হচ্ছে ইসলামের আদর্শকে লালন করার জন্য মসজিদ ভিত্তিক সমাজ ব্যবস্থা গড়ে তোলা তো যারা এই মসজিদ তৈরির উদ্যোগ নিয়েছে এবং এই পর্যন্ত আসতে পেরেছে আমি কিছু যুবকদেরকে চিনি তারাই হয়তো মূল উদ্যোক্তা তো তারা এত বড় সাহস করেছে এবং এই পর্যন্ত আসতে পেরেছে আমি অত্র এলাকাবাসীকে উদাত্ত আহ্বান জানাব যে আপনারা আপনাদের সর্বোচ্চটা এই মসজিদের কাজে এবং আল্লাহ স্মান সন্তুষ্টির জন্য সহযোগিতা করার চেষ্টা করবেন আল্লাহ মাহমেদ কিয়ামতের মাঠে টাকা কাজে আসবে যেমন দুনিয়াতে টাকা কাজে আসে দুনিয়াতে বিপদে পড়ে গেলেই দেখবে যে টাকা কাজে আসে অসুখ হলে টাকা লাগে কেস কোর্ট কাচারি মামলাতে পড়লে টাকা লাগে ঠিক আছে অফিস আদালত বিভিন্ন জায়গায় কাজ পার করে নেওয়ার জন্য টাকা লাগে বিপদে আপদে টাকা লাগে কিয়ামতের মাঠে যখন বিপদে পড়বেন তখন টাকা লাগে কিন্তু তখন তো আর নতুন করে টাকা তৈরি হবে না এখন পাঠিয়ে রাখলে সেটা তখন কাজে যেমন আপনি দুনিয়ার মেয়ের বিবাহের জন্য বিপদ বিপদ সেই জন্য জমা রাখতেছেন না পরকালীন বিপদ আপদ আছে সেই ব্যাংকে কে জমা রাখবে ওইটা তো আর তখন তৈরি হবে না কে আমাদের মাঠে তো আর তৈরি হবে না কিন্তু পরকালে কিন্তু মানুষ যেকোনো সময় বিপদে পড়ে যাবে কত গুনা করেছেন কত গালি দিয়েছেন কিপদ দিয়েছেন কি করেছেন ঠিক মতো সালা তালাই করেন উমুক তুমুক অসংখ্য বিপদ ওগুলো কাভার দিবে কাভার দেওয়ার জন্য প্রচুর পরিমাণে ব্যাংকে টাকা জমা রাখতে হবে যাতে আল্লাহ নিকটে আর আল্লাহর কাছে জমা সবচেয়ে বড় হচ্ছে ব্যাংকে আর আপনাকে কত পার্সেন্ট লাভ দেবে আর আল্লাহ গুণ দশ গুণ সাতশো গুণ এবং চাইলে তার চেয়ে বেশি বাড়াতে থাকবে একটা টাকাকে আল্লাহ সুমন এভাবে কিয়ামত পর্যন্ত বাড়াতেই থাকে তাহলে যখন আপনার পরকালের ব্যাংকে ভালো পরিমাণ অ্যামাউন্ট আছে মানে আপনি কোটি কোটি টাকার মালিক আমাদের মাঠে তাহলে এখন শত শত পাওনাদার যদি চলে আসে কখনকার কি বোধ করেছেন কখন কাকে গালি দিয়েছেন কখন কোথায় নামাজ ছুটে গেছে তখন এই এগুলো এই সমস্ত দানের নিকি দিয়ে তখন এই সমস্ত গুনাহগুলো ইবাদতের কমতিগুলো কভার হবে এবং যদি দান ভালো পরিমাণ থেকে থাকে শেষ না হয় তাহলে দানের নিকির বদল আপনি জান্নাতে চলে যাবেন এই জন্য আল্লাহ বলেছে যে সালাদ দিয়ে হজ দিয়ে এগুলো দিয়ে বাক্য ব্যবহার করা আছে জান্নাত পাওয়া যায় আর দান এবং শহীদ এই দুইটার ক্ষেত্রে বলা আছে জান্নাত কেনা যায় কেনার মালিকানা আর একটা যে আমি দিলাম দান করলাম দুইটার মালিকানা ভিন্ন রকম যে আমি আমার নিজের অর্জিত টাকা দিয়ে জমি কিনেছি আর একটা হচ্ছে না আপনাকে কেউ হেবা সূত্রে দান করে দিল দুটোর মধ্যে অনেক পার্থক্য তাহলে কেউ যদি শহীদ হয়ে যায় ও জান্নাত কিনে নিয়েছে আর কেউ যদি ব্যাপক পরিমাণ আল্লাহ সুমান রাস্তায় দান করে তবুও জান্নাত কিনে নিয়েছে আল্লাহ সুমনত আল্লাহ তার কাছে জান্নাত বিক্রি করেছে এই জন্য আল্লাহ মানুষকে আহ্বান করেছে যে তোমরা তো দুনিয়াতে ব্যবসা করছো আমার সাথেও ব্যবসা দুনিয়ার ব্যবসা তো আমরা ভালো বুঝি আল্লাহ ব্যবসা করার জন্য প্রস্তুত আছে আল্লাহ বিক্রি করবেন জান্নাতের জায়গা আর আপনি কিনবেন জান্নাতের জায়গা আল্লাহ স্নালের ব্যবসা হবে এবং এটি অতি লাভজনক ব্যবসা এই ব্যবসায় কোনো লস নাই পৃথিবীর ব্যবসায় লস হতে পারে আল্লাহ নিজে এটাকে ব্যবসা হিসেবে তুলে ধরেছে এবং ক্রয় বিক্রয় শব্দ ব্যবহার করা আছে আমি বানিয়ে ক্রয় বিক্রয় বলছি তা আল্লাহ নিজে বলেছেন ক্রয় বিক্রয় আমি বিক্রি করবো তোমরা কিনবা এই মসজিদের কাছে সহযোগিতা স্বরূপ দান করবেন এটা তার তাহবান আর যেহেতু এই সমস্ত অঞ্চলে আমাদের আশা খুব কম হয় তো আমাদের সাথে স্থায়ী যোগাযোগের মাধ্যমে হচ্ছে মাসিকালাইতে চান আমি নিজে মাসিকাল ইতামে নিয়মিত সম্পাদকীয় লিখি প্রতি মাসে দুটা প্রবন্ধ যায় নিয়মিত তা আমারই লেখা থাকে তিনটে নিয়মিত এবং সম্পাদকীয়গুলোতে সমসাময়িক বিভিন্ন ইস্যু যেমন এই মাসেরটাতে আছে জাতিসংঘের মানবাধিকার কমিশন নিয়ে সামনের মাসে আসতেছে বাংলাদেশে বর্তমান সরকারের আমলে এনজিওদের যে বাংলাদেশের পুরো অর্থনীতিকে গ্রাস করা এবং পুরো শিক্ষা ব্যবস্থাকে গ্রাস করার যে চক্রান্ত যেটা প্রাথমিক বিদ্যালয়ে গানের শিক্ষক নিয়োগের মাধ্যমে এই সরকার প্রমাণ করতে যাচ্ছে যেটা আমরা সর্বোচ্চ প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা এটিও বলতে চাচ্ছি যে যদি এটি প্রতিবাদের মাধ্যমে বন্ধ করা সম্ভব না হয় তাহলে প্রাথমিক ভিক্ষা করে হলেও প্রাথমিক স্কুলের পাশে সুন্দর আর একটা ইসলামিক স্কুল ইসলামিক মাদ্রাসা তৈরি করতে হবে যেখানে কোরআন হাদিস থেকে শুরু করে ইংরেজি বাংলা গণিত সায়েন্স সবই উন্নত মানের শেখানো ইনশাআল্লাহ তো এই বিষয়ের সম্পাদকীয় আসতেছে সামনের মাসে তো এই যে মাসিক আল প্রতি মাসে আপনাদের কাছে থাকা উচিত এই মসজিদে আসা উচিত আরো যারা বিভিন্ন অঞ্চল থেকে আজকে এখানে এসেছেন তাদেরকেও সংগ্রহ করার আহ্বান জানাও আর সর্বোপরি মসজিদ ভিত্তিক মক্তব নিয়ে আমাদের যে কার্যক্রম চলে সেটির সাথে যুক্ত হওয়া এবার আমাদের মত্তব্য প্রতিযোগিতা জাতীয় পর্যায়ে টিভি চ্যানেলে আয়োজিত হতে যাচ্ছে যদি আল্লাহ সালা কবুল করে ইনশাআল্লাহ সেখানে আপনাদের ছেলেমেয়েরাই পারফর্ম করবে গ্রামের একদম অজ পাড়াগা থেকে উঠে আসা মতের ছেলেরা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে টিভি চ্যানেল পর্যন্ত জাতীয় পর্যায়ে পর্যন্ত চলে যাবে যাচ্ছে আলহামদুলিল্লাহ তো এইটির সাথে যুক্ত হওয়া এবং এই প্রতিযোগিতাগুলোতে অংশগ্রহণ করা এটিকে আপনাদের দাওয়াতি কাজের বড় একটা মাধ্যম হিসেবে গ্রহণ করতে পারে আমাদের ট্রেনিংয়ের ব্যবস্থা আছে যাতায়াত খরচও আমরা দিই থাকা খাওয়া খরচও আমরা দিই শুধু পাঠানো আপনাদের কাজ যিনি মক্তবে শিক্ষক হবেন তাকে আর সর্বশেষ সালাফি কনফারেন্সের দাওয়াত দিচ্ছি আগামী ছয় সাত নভেম্বর রাজশাহীতে দেশ বিদেশের আলেমোলামা থাকবে পাকিস্তান ভারত সৌদি আরব তিন দেশের আলেমোলামা থাকবে বাংলাদেশের তো থাকবেই আর আমরা তো থাকবো ইনশাল্লাহ তো সালাফি কনফারেন্সের দাওয়াত সালাফি কনফারেন্সের কিছু ফেস্টুনও হয়তো আজকে আছে যারা বিভিন্ন অঞ্চল থেকে এসেছেন তাদেরকে ফেস্টুনগুলো নিয়ে যাওয়ার জন্য অনুরোধ জানাবো আর সকলকে অংশগ্রহণত্ব আহ্বান জানাবো যদি কোনো মতে রাজশাহীটা মিস হয় তাহলে দিনাজপুরেরটা যেন মিস না হয় যেটা ফেব্রুয়ারির সম্ভবত ছয় তারিখ মাসিক আলহসামের পিছনের পৃষ্ঠে দেওয়া আছে দিনাজপুর জামিয়া সালাফিয়া সালাফি কনফারেন্সে অথবা রাজশাহী জামিয়া সালাফিয়া সালাফি কনফারেন্সে অথবা দুইটাতেই অংশগ্রহণের দত্ত আহ্বান জানাচ্ছি এবং আজকের বক্তব্য এখানেই শেষ করছি রাসুসদ্দুল্লাহ আলী হবা সাল্লামের প্রতি আমরা দরদ পড়ি ইয়া ইউলিন